নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তান্ত্রিক গণেশাধিকার Rajasree র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত Rajasree.
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
Rajasree, অনুষ্ঠান বলতে আমি বলি, Rajasree দীর্ঘ তেইশ বছর এক নাগারে কাজ করছেন। দু হাজার দুই সালের অগস্ট মাস থেকে Rajasree র জার্নি শুরু হয়েছিল।
হুম,
আমরা আজকে জুলাই রয়েছি, কমপ্লিট হয়ে গেল একদম বাইশ বছর, তেইশ বছরে আপনার পা রাখতে চলেছেন সামনের মাসে।
হ্যাঁ,
তো টানা কাজ এবং বহু মানুষ উপকার পেয়েছেন, বহু সমস্যার সমাধান করেছে, অর্থনৈতিক সমস্যা, মনোসংযোগের সমস্যা, দাম্পত্য সম্পর্কের সমস্যা, সব কিছুতেই Rajasree কিন্তু তার নিজের জায়গাটাকে তৈরি করতে পেরেছেন। দাম্পত্য সম্পর্ক একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক, বা ধরুন এই সম্পর্কের মধ্যে আমরা দেখেছি অন্তরায় হতে কি না পরকীয়া, অবৈধ সম্পর্ক।
অবৈধ রিলেশন
শুধু কি স্বামী বা স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন, সন্তান নয়, সন্তানও পড়েন, বা আপনার প্রিয়জনেরা কেউ না কেউ হয়তো কোনো না কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন। যিনি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছেন তার কিন্তু কাণ্ডজ্ঞান লোপ পেয়ে যায়।
টোটালি।
তিনি কোনো কিছু ধারণ করবেন না, অহেতুক মাথা গরম করবেন, তাকে কোনো কিছু ধারণ করিয়ে কিছু করা যাবে না।
হুম হুম হুম
একমাত্র Rajasree যিনি কোনো কিছু ধারণ না করিয়েও মানুষকে সমস্যা থেকে বার করে আনতে পারেন। তো আসুন আজকে এই অবৈধ সম্পর্ক নিয়ে কথা বলে, কেননা প্রত্যেকটা মানুষ চায় একটা সুস্থ সুন্দর সম্পর্ক।
হ্যাঁ,
এই যে অবৈধ সম্পর্ক দাম্পত্য জীবনের সমস্যা, এটা একটা দাম্পত্য সম্পর্ককে ইতি ইতি টেনে দিতে পারে। তো এই অবৈধ সম্পর্ক, এই অনাকাঙ্ক্ষিত সম্পর্ক কেন আসে?
হুম, বহু সময়। দেখুন, হরোস্কোপে এর জন্য প্রথম যাকে ধরতে হবে সেটা হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে যাবতীয় সম্পর্কের কারক গ্রহ। এবার হরোস্কোপে কিছু কিছু কানেকশন হয়, যেমন শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশন। যখনই শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশন হচ্ছে তখনই কিন্তু অপোজিট সেক্সের প্রতি মঙ্গল হচ্ছে একটা প্রবল অগ্নিকারক গ্রহ। শুক্র মঙ্গল যোগে সব সময় অপোজিট সেক্সের প্রতি একটু বেশি আকর্ষণ, বেশি ভালো লাগা, হয়তো স্বামী আছে বাড়িতে বা স্ত্রী আছে বাড়িতে, তারপরেও কিন্তু সন্তানও আছে, তারপরেও কিন্তু বহু সময় দেখা যায় যে একজন আরেকজনের সঙ্গে কোনো অনৈতিক সম্পর্ক, মানে যে সম্পর্কটা সমাজে কোনো মান্যতা পাবে না, এই ধরনের রিলেশনে প্রায়শই জড়ায়। এবং আমি আপনাদের এই প্রসঙ্গে যে কথাটা বলবো, এই যে কথাটা আমি বলছি যে এই যে অবৈধ রিলেশন, অবৈধ রিলেশনের আকাঙ্ক্ষা, এই জায়গাটা কিন্তু আসছে আমাদের মন থেকে। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, এবং কথাটাই আছে যে কামের নাম মনসিজ, অর্থাৎ মন থেকে যার উৎপত্তি। মানে যখন আপনার ধরুন দেখা গেল আপনার কোনো পুরুষ বা কোনো নারীকে ভালো লাগছে, হয়তো সেটা রাগা উচিত নয়, হয়তো তারাও বিবাহিত, আপনিও বিবাহিত, কিন্তু তারপরও তাদের মনে এই যে ধারণাটা আসছে যে আমার একে ভালো লাগছে, একে পেলে ভালো লাগতো, এই যে ব্যাপারটা, এটা হয়তো সমাজ স্বীকৃত নয় বা এটা উচিত নয়, কিন্তু তারপরও মানুষের মনে এই ধরনের সমস্যাগুলো আসে, যেটা সত্যি কথা। এখন কথাটা হচ্ছে, ফার্স্টেই আমি চন্দ্রের কথা বলবো। চন্দ্র হচ্ছে মনের কারক এবং যাবতীয় এই ধরনের অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ, আকাঙ্ক্ষা, এটা কিন্তু মন থেকেই সৃষ্টি হয়। দেহজ যত না তার চেয়ে অনেক বেশি মনোজ, মন থেকে সৃষ্টি হয়। এবং এখানে কথাই আছে যে কামের নাম মনসিজ, মন থেকে যার উৎপত্তি। যার ফলে অনেক সময় অনেক সময় বিবাহিত দম্পতিও এই ভুল করে যে তারা হয়তো একজন আরেকজনের সঙ্গে জড়িয়ে গেল, হয়তো স্বামী অন্য কারোর সঙ্গে জড়িয়ে গেল, কখনো দেখা যায় স্ত্রী অন্য কারোর সঙ্গে জড়িয়ে গেল, যেগুলো কিন্তু কাঙ্ক্ষিত নয়, কখনোই কাঙ্ক্ষিত নয়, অবাঞ্ছিত সম্পর্ক। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে এখন এই যে কামের নাম মনসিজ, অবাঞ্ছিত সম্পর্ক, সম্পর্কে জড়িয়ে পড়া, এটা থেকে যদি বেরোতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত কতগুলো গ্রহ পজিশন আছে হরোস্কোপে। শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশন সবসময় অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ নিয়ে আসে। শুক্রর সঙ্গে রাহু কেতুর কানেকশন সবসময় একটা গোপনতার দিকে নিয়ে যায়। শুক্র রাহু সম্পর্ক খানিকটা প্রকাশ্যে হতে পারে, কিন্তু শুক্রের সঙ্গে কেতুর সম্পর্ক হলে সেটা কিন্তু সবসময় একটা গোপনীয় জায়গায় যায়, যেটা ঠিক নর্মাল জায়গা নয়, এবং সেইখান থেকে গিয়ে খানিকটা অবাঞ্ছিত রিলেশন, অবাঞ্ছিত প্রেমজ সম্পর্ক, যেখান থেকে অনেক রকম সমস্যা পরবর্তীতে আসতে পারে। এরপরে যে গ্রহের কথা বলবো সেটা হচ্ছে যে চন্দ্র শুক্র, তো এই দুজন তো মেন গ্রহ এ বিষয়ে। তারপরে আমি যেটা বলবো, শুক্র তো বিরাটভাবে এর সঙ্গে চন্দ্র মনের মনের এফেক্ট করছে, মনে এফেক্ট করছে।
চন্দ্র কিভাবে এফেক্ট করছে? আচ্ছা আচ্ছা,
দেখুন কামের চিন্তাটা কিন্তু মনেই, মন মন থেকেই আসে, যে বলাই আছে যে কামের নাম মনসিজ, মন থেকে যার উৎপত্তি। তো আলটিমেট চন্দ্রও এফেক্ট করছে, শুক্র শুক্র তো টোটালি পুরোপুরি একদম এই বিষয়েরই কারক গ্রহ। তো চন্দ্র শুক্র ছাড়াও আমি কিছু গ্রহের কথা বলবো। চন্দ্রের শুক্রের সঙ্গে যদি মঙ্গলের কানেকশন হয়, অতিরিক্ত প্রেমজ রিলেশন বেড়ে যাবে বা কামজ রিলেশন বেড়ে যাবে শুক্র মঙ্গল যোগে। আবার শুক্রের সঙ্গে যদি রাহু কেতু থাকে, সেটাও প্রচণ্ডভাবে এমন কোনো সম্পর্কের দিকে নিয়ে যাবে যে সম্পর্ককে কোনোদিন প্রকাশ করা যাবে না, কোনোদিন সেটাকে বাইরে নিয়ে আসা, মানে একটা সবার সামনে নিয়ে আসা বা বাইরে প্রকাশিত হওয়া করা যাবে না, গোপনে গোপনে গুপ্ত প্রেম, সেটাকে সেটা সম্পর্কে অনেকেই ধারণা করতে পারবে না। আচ্ছা, এটার পরে আমি যেটা বলবো, চন্দ্র মঙ্গলের সঙ্গে শুক্র মঙ্গলের কানেকশন সবসময় অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ নিয়ে আসে। চন্দ্র মঙ্গল কানেকশন প্রচন্ড জেদ নিয়ে আসে, যে আমার ওকে চাই, ওকেই আমার চাই। এই ব্যাপারটা অনেক সময় দেখা গেল যাকে চাইছে সে হয়তো আদৌ ইচ্ছুক নয়, তারপরও কিন্তু সে জোর করছে যে না, তোমাকে আমার সঙ্গে থাকতে হবে, তোমার সঙ্গে তোমাকেই আমি চাই, এই জিনিসগুলোও চলে আসে এবং হ্যাঁ আক্রোশও তৈরি হয়।
হুম, এখানে একটা আক্রোশও তৈরি হয়েছে।
চন্দ্রমঙ্গল যোগে অনেক সময় একটা আক্রোশের জায়গা তৈরি হয়।
আচ্ছা, এর সঙ্গে হচ্ছে চন্দ্রের সঙ্গে রাহুর কানেকশন। চন্দ্রের সঙ্গে রাহুর কানেকশন একদম খুললাম খুল্লা রিলেশনের জায়গায় নিয়ে যায় এবং সেটা বহু সময় কাম্য নয়, ভালো নয়, পরিণতি শেষ অবধি ভালো হয় না। আবার চন্দ্রের সঙ্গে যখন কেতুর কানেকশন হচ্ছে তখন কিন্তু হচ্ছে সবই, কিন্তু গোপনে, সবকিছু গুপ্তভাবে হচ্ছে, কিন্তু সম্পর্ক যেদিকে যাচ্ছে সেটা আদৌ আলটিমেট ভালো বিষয় হচ্ছে না। তো এই সম্পর্কের নানান রকমের বিষয় আছে এবং এর মধ্যে অনেক রকমের, মানে আমি অনেক সময় এমন অনেক জিনিস দেখেছি যেটা হচ্ছে যে একেবারেই অবাঞ্ছিত বিষয়, কিন্তু সেই জিনিসটা দিব্যি তারা করছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, এমনিতেই আমি একটা কথা বলবো যে সাধারণভাবে প্রত্যেকটা মানুষের মনেই কামনা বাসনা কামের চিন্তা এগুলো থাকে, কিন্তু সেটা যখন সমাজ বহির্ভূত বিষয় হয়ে যায় তখন কিন্তু সেটা ঠিক জায়গায় থাকে না। মনকেও কিন্তু কন্ট্রোল করতে হয়, মনকেও কিন্তু, মন চঞ্চল এটা ঘটনা, কিন্তু মনকেও কিন্তু কন্ট্রোল করতে হয়, মনের ওপর লাগাম টানতে হয়। এমন কিছু করা উচিত নয় যার জন্য সমাজ সংসার বিপর্যস্ত হবে। আমি বহু মানুষের ক্ষেত্রে দেখেছি দুজনেই বিবাহিত, কিন্তু দুজনে দুটো আলাদা সম্পর্কে রয়েছে। এবার আলটিমেট কিন্তু এর জন্য বাচ্চারাও সাফারার হয়। তো যার জন্য আমি সবসময় একটা কথা বলবো, যা করবেন ভেবে চিন্তে করবেন, বুঝে করবেন। এবং বুধ কাণ্ডজ্ঞানের কারক গ্রহ, বুধ যদি হরোস্কোপে স্ট্রং হয়, আমি দেখেছি কেউ ভুলভাল রিলেশনে জড়িয়েও সে কিন্তু আবার ঠিক জায়গায় ফিরে আসে। আর একটা গ্রহের কথা বলবো, ফোন নেবো কি?
একটা টেলিফোন নিয়ে কি?
একটা টেলিফোন নিয়ে আবার বলছি। হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি সোনারপুর থেকে কথা বলছি, স্নেহাশিস মজুমদার।
স্নেহাশিস মজুমদার, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কেই জানবো।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি, নিয়মিতই দেখা হয়।
আচ্ছা, বলুন ডেট অফ বার্থ.
উনিশে অক্টোবর উনিশশো আটানব্বই,
Nineteenth October nineteen ninety eight.
Nineteen ninety eight, হ্যাঁ সময়
সময়
সকাল ছটা সাতচল্লিশ,
ছটা বেজে সাতচল্লিশ মিনিট। কোথায়?
Calcutta.
একটা সেকেন্ড, সময় যে বারোটা একচল্লিশ বলে এম না পি, ও ছটা সাতচল্লিশ সকাল, এক সেকেন্ড।
না, ছটা সাতচল্লিশ, সকাল ছটা সাতচল্লিশ এ এম।
হ্যাঁ, আপনি আরেকবার বাজেটটা বলুন।
উনিশ দশ উনিশশো আটানব্বই, উনিশে অক্টোবর উনিশশো আটানব্বই, সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট,
উনিশশো আটানব্বই, হ্যাঁ, সকাল ছটা বেজে সাতচল্লিশ, হ্যাঁ ঠিক আছে।
Calcutta.
হুম, আচ্ছা, যেটা দেখাচ্ছে উনিশে অক্টোবর উনিশশো আটানব্বই সোমবার সকাল ছটা সাতচল্লিশ কলকাতা, তুলা লগ্ন কন্যা রাশি, তুলা লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, ঠিক আছে, দেবগণ। এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্ন হচ্ছে তুলা, গ্রহরা এখানে মঙ্গল সিংহে বক্রী অবস্থায়, শনি মেষে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে, হুম, ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
আর একটু উঠিয়ে নিন, মেন হরোস্কোপটা ওঠা নিয়ে, মানে না আপনি দেখতে পাচ্ছেন, দর্শকরা দেখতে পাচ্ছেন না বা আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা থেকে কিন্তু এটাতে জাস্ট একটু টাচ করে বেরিয়ে যাব, পরেরটাতে চলে যাব।
হ্যাঁ বেরিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, লগ্ন হচ্ছে তুলায় সাতই, গ্রহ পজিশনের মধ্যে শনি মেষেতে বক্রী, বৃহস্পতি কুম্ভতে বক্রী। আচ্ছা, এবার যাব অ্যাকচুয়াল মেন হরোস্কোপে। অ্যাকচুয়াল মেন হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে যে, আচ্ছা, যেটা রয়েছে সেটা হচ্ছে লগ্নে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, এটা যথেষ্ট শুভ পয়েন্ট। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরোস্কোপে যদি কোনো রকম সায়েন্স নিয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা এগুলো করে, যথেষ্ট ভালো রেজাল্ট হবে। হরোস্কোপে শনি নিচস্থ বটে, কিন্তু মঙ্গল রাহু একাদশে বসে আছে, মাথা একটু গরম, রাগ বেশি। শুক্র বসে আছে লগ্নের দ্বাদশে নিচাভিমুখী, চন্দ্র এখানে রয়েছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা, এবং বৃহস্পতি কেতুর গুরুচণ্ডালী যোগ রয়েছে। শনি নিচস্থ থাকার ফলে হরোস্কোপে শনি রবির বীজযোগও হরোস্কোপে রয়েছে, সেটাও রয়েছে। লগ্নে শনি রবি, শনি বসে আছে নিচস্থ, লগ্নে রবি, রবি শনির বীজযোগ শুভ পয়েন্ট নয়। বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর চট করে রেগে যাওয়া, চট করে মাথা গরম করা এগুলো করলে চলবে না। পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েই পড়েছিলাম, আমি ইঞ্জিনিয়ারিংই পড়েছি, আমি আমি সিভিল ইঞ্জিনিয়ারিংই পড়েছি।
হ্যাঁ, হুম হুম
আমি আমি ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়ে কিন্তু বেটারমেন্টের জন্য একটু চেষ্টা করছিলাম।
মানে আপনি চাকরি করছেনও,
হ্যাঁ হ্যাঁ করছি।
মানে আপনি স্যাটিসফ্যাকশন না পাচ্ছেন না,
আসলে এটার একটা কারণও আছে, সেটা হচ্ছে হরোস্কোপে রবি নিচস্থ, লগ্নে রবি নিচস্থ হওয়ার ফলে যতটা ভালো জায়গায় যাওয়ার উচিত ছিল সেটা হচ্ছে না, না ফল পাচ্ছেন না।
মানে কোয়ালিটি অনুযায়ী মানে কোয়ান্টিটি অফ মানে টাকা পাচ্ছেন না, মানে আপনি যে স্যালারিটা ড্র করছেন আপনি স্যাটিসফাইড নন।
হ্যাঁ, ফল পাচ্ছেন না সেভাবে, না পাচ্ছেন না।
হ্যাঁ, না না, স্যাটিসফাইড নই তাই জন্যে। আর বলছি উচ্চশিক্ষার কি আমার যোগ আছে?
উচ্চশিক্ষার যোগ আছে, উচ্চশিক্ষার যোগ আছে, কিন্তু আমি হরোস্কোপটাকে একটু সংস্কার করতে বলবো। কেন সংস্কার করলে কি হবে, আপনি যে জায়গাটা পাচ্ছেন না, যেটা আপনি রিচ করতে পারছেন না, সেই জায়গাটায় যেতে পারবেন।
মানে আপনি যতই উচ্চশিক্ষা করুন না কেন চাকরির ক্ষেত্রে আপনার মনের বাসনা পূরণ হবে না, কারণ রবি আপনার লগ্নের নিচস্থ আপনি বললেন।
নিচস্থ রবি, লগ্নে নিচস্থ রবি, অ্যাকচুয়ালি এই লগ্নি, এই রবি একাদশপতি, কিন্তু সে তো এখানে নিচস্থ হয়ে বসে আছে।
তো আপনার এই জায়গাটা যদি যতদিন না পাওয়ার আপ করবেন ততদিন কিন্তু এই আপনি কিন্তু চাকরির ক্ষেত্রে কখনোই স্যাটিসফাইড হবেন না।
যতই পড়াশুনো করুন না কেন, আপনি হায়ার স্টাডিজ করতেই পারেন, ওটা আপনার হবে, কিন্তু চাকরির জায়গায় মানে অর্থ রোজগারের জায়গায় আপনার,
হুম, অর্থ রোজগারের জায়গায় স্যাটিসফ্যাকশন নেই, এটার জন্য গ্রহ সংস্কার করা দরকার।
আপনি চাইলে যোগাযোগ করে নিতেই পারেন।
হ্যাঁ, যদি মনে করেন।
সোনারপুর তো আপনি গড়িয়াহাট ভাগ্যচক্র আপনার কাছাকাছি চেম্বার অথবা অনলাইন চেম্বার। আমি একটু জানিয়ে দিই, আজকে তো হচ্ছে তিন দু তারিখ, আগামী আট তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, পরবর্তী ন তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার, পরবর্তী সামনের সোমবার সাত তারিখে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যারাকপুর, মানে সব আগামী সোমবার ব্যারাকপুর, মঙ্গলবার গড়িয়াহাট, বুধবার শ্যামবাজার জুপিটার। আগামী শুক্রবার এগারো তারিখ পাবেন হচ্ছে খড়গপুরের হোটেল স্বাগত, তেরো তারিখ তেরোই জুলাই রবিবার দিন কৃষ্ণনগর ত্রিনাথ লজ, চোদ্দোই জুলাই সোমবার হাওড়া ময়দান সুখসারি, সতেরোই জুলাই বৃহস্পতিবার দিন অনলাইন রয়েছে, আঠেরোই জুলাই শুক্রবার বর্ধমান, উনিশে জুলাই শনিবার দুর্গাপুর এবং কুড়ি জুলাই রবিবার দিন আসানসোলে চেম্বার রয়েছে। আর আগামী হচ্ছে দশই অগস্ট রবিবার দিন উত্তরবঙ্গের শিলিগুড়িতে হোটেল ম্যানিলাতে চেম্বার, পুজোর আগে এটাই চেম্বার, শিলিগুড়ির চেম্বার।
চেম্বার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা ছিলাম, আপনি বললেন শুক্রচন্দ্র ছাড়াও আরেকটি গ্রহের কথা।
হ্যাঁ, শুক্রচন্দ্রের সঙ্গে মঙ্গলের কথা বলবো, কেন মঙ্গল হচ্ছে প্রচন্ড স্পিডের কারক গ্রহ, যার ফলে কি হয়, ধরুন মঙ্গলের জাতক বা মঙ্গলের জাতিকার কাউকে ভালো লাগলো, সে চট করে সেখানে কিন্তু মানে এ হয়ে যাবে, মানে সেখানে সে ঢুকে পড়বে, সেখান থেকে সে সম্পর্কটা স্থাপন করার চেষ্টা করবে, এই ব্যাপারটা বিরাটভাবে আছে। মঙ্গলের পরে যেটা বলবো সেটা হচ্ছে যাবতীয় তত্ত্বজ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি। আমরা আজকের দিনে হামেশাই শুনি যে এ ওর সাথে রিলেশনে জড়িয়ে পড়ছে, অনেক অনেক রকমের অনভিপ্রেত রিলেশনের জায়গা দেখা যায়, বিশেষ করে আমি চেম্বারে অনেক রকমের ঘটনা শুনি। তো যেখানে সেখানে আমি একটা কথা বলবো, হরোস্কোপে যদি দেখা যায় বৃহস্পতি খুব স্ট্রং পজিশনে আছে, তাহলে কোনো মানুষ যদি অবৈধ রিলেশন, হয়তো বিয়ে হয়ে গেছে তারপরও আবার কারোর সাথে রিলেশন চলছে, সেটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে, যার ক্ষেত্রেই হোক না কেন, আমি একটা কথা বলবো, হরোস্কোপে বৃহস্পতি যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে অবশ্যই সে নিজের ভুল বুঝতে পারবে যে আমি ভুল পথে চলছি, ভুল কাজ করছি, এবং সেখান থেকে একটা সময়, হ্যাঁ হয়তো একটু সময় লাগবে, কিন্তু সে সেখান থেকে বেরিয়ে আসবে। এরপরে বলবো বুধের কথা। বুধ কি করে? বুধ হচ্ছে যাবতীয় কাণ্ডজ্ঞানের কারক গ্রহ। অনেক সময় বুধের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এটা হতে পারে যে চট করে কাউকে ভালো লেগে গেল, চট করে মনে হলো ওরে বাবা এত ভালো, এর সাথেই রিলেশন করবো, এর সাথেই জীবন কাটাবো, বহু কিছু মাথায় হুট করে ঢুকে গেল, হয়তো তাকে খুব ভালো করে চেনেও না, এরকম পরিস্থিতিও হয়। কিন্তু আমি এখানেও একটা কথা বলবো, যদি হরোস্কোপে বুধ ভালো পজিশনে না থাকে, স্ট্রং পজিশনে না থাকে, উচ্চস্থ না থাকে, তাহলে কিন্তু অত্যন্ত জটিল কিছু হওয়ার জায়গা রয়েছে, অত্যন্ত বাজে কিছু হওয়ার জায়গা রয়েছে। কিন্তু হরোস্কোপে বুধ যদি খুব স্ট্রং পজিশনে থাকে, খুব পাওয়ারফুল থাকে, তাহলে সেও কিন্তু, যার বুধ বুধ যার ভালো, সেও কিন্তু ঠিক কোনো কারণে ওই জায়গা থেকে বেরিয়ে আসবে, কোথাও তার কাণ্ডজ্ঞান খুলে যাবে যে না, আমি ভুল কাজ করছি, আমাকে ঠিক পথে ফিরতে হবে। সুতরাং যখন হরোস্কোপ বিচারের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিরও যথেষ্ট এ আছে, অবদান আছে, বুধেরও যথেষ্ট এর, হ্যাঁ, প্রত্যেকটা গ্রহেরই একটা জায়গা রয়েছে।
প্রত্যেকটা গ্রহেরও একটা একটা জায়গা রয়েছে। আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি আসানসোল থেকে বলছি, রিয়া মুখার্জি।
হুম হুম
কার সম্পর্কে জানবেন রিয়া?
আমি নিজের সম্পর্কেই জানবো। নমস্কার ম্যাডামকে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
না, জানাশোনা কেউ যায়নি এখনো সেরকম, কিন্তু মানে আমার খুব ইচ্ছা আছে ম্যাডামের সাথে দেখা করার।
আচ্ছা, আসানসোলে ম্যাডাম বসেন একদম নিয়ম করে।
হুম,
আচ্ছা,
বলুন।
বলুন।
date of Birth বলবো?
Date of birth?
date of birth, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থ।
হ্যাঁ, পনেরো নয় উনিশশো নিরানব্বই।
পনেরোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই।
হুম,
হ্যাঁ, বিকেল তিনটে দুই,
কোথায় জন্ম?
বিকেল,
আসানসোল,
বিকেল তিনটে বেজে দু মিনিট।
হুম। আচ্ছা, আসানসোল কিন্তু একটা বিহার আছে, একটা ওয়েস্ট বেঙ্গল আছে। ওয়েস্ট বেঙ্গল তো?
ওয়েস্ট বেঙ্গল, আসানসোল।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা সেটা হচ্ছে যে মকর লগ্ন বৃশ্চিক রাশি, মকর লগ্ন বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি মেষে বক্রী, শনি মেষে বক্রী। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে, হরোস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে, একটা সেকেন্ড, যেটা আমি দেখছি সেটা হচ্ছে যে যথেষ্ট ভালো চাকরি করার কথা। আমি যেটা বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে, যথেষ্ট ভালো চাকরি, ভালো অর্থ রোজগার করার কথা, কিন্তু পারিবারিক ক্ষেত্রে ততটা গুরুত্ব বা ততটা সম্মান কিন্তু পাওয়া যাবে না। চতুর্থ দশম ভাবের ওপরে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, রাহুকেতু অ্যাক্সিসটা শুভ নয়, যার জন্য আপনি অনেক, হ্যাঁ, অর্থ রোজগার থাকবে, অর্থ এডুকেশনের জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, অর্থ রোজগারের জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু গৃহসুখ খানিকটা ক্ষতিগ্রস্ত, গৃহ শান্তির অভাব আছে।
মানে পড়াশোনাও থাকবে তো, অর্থ রোজগারের যখন বলছেন। আর এডুকেশন?
আপনি একটু শেয়ার করুন।
এবার একটু আপনি বলুন রিয়া, আপনার কোয়ালিফিকেশন কি, এডুকেশনাল কোয়ালিফিকেশন?
আমি বিকম গ্র্যাজুয়েট, অ্যাকাউন্টস অনার্স ছিল। এখন বর্তমানে আমি একটা জব করছি।
তারপর স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড, যথেষ্ট স্যাটিসফাইড।
তাহলে উনি বললেন বিয়ে হয়ে গেছে নাইনটি নাইন
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, এই রিসেন্ট হয়েছে, ডিসেম্বরে হয়েছে। তো আমি বিবাহিত জীবন নিয়েই জানতে চাইছি ম্যাডাম, মানে একটু সমস্যা হচ্ছে আমার।
ডিসেম্বরে হয়েছে, মানে
আমারও আমারও হ্যাঁ, জুলাই।
আপনার ডিসেম্বরে বিয়ে হয়েছে, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি জুলাইয়ে, মানে আট মাস মতো হয়েছে বিবাহিত জীবন, সাত মাস আট
হ্যাঁ,
আমি এই কথাটা কিন্তু বললামও, কেন বলছি, লগ হ্যাঁ, লগ্নে কেতু রয়েছে, এদিকে শুক্র রাহুযুক্ত অবস্থায় রয়েছে, গৃহ সুখ, পারিবারিক জীবন খুব একটা শুভ দেখাচ্ছে না, অর্থের জায়গা ভালো দেখাচ্ছে।
মাস। পারিবারিক সুখ বলেন, কি সমস্যা হচ্ছে,
না আমাদের ওই আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হচ্ছে, তারপরে ইনলজ এর দিক থেকে সমস্যা হচ্ছে, বা মানে আমার প্রতি সে প্রায়োরিটিটা দেখছি না হাজবেন্ডের, এরকম কিছু মানে সমস্যা
কি সমস্যা হচ্ছে,
বুঝতে পেরেছি।
হচ্ছে।
হুম।
কেন হচ্ছে বলেন আপনি?
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে তো এটার কথা রয়েছেই, কেন লগ্নের লগ্নে কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে, ভালো পয়েন্ট নয়, শুক্র রাহুযুক্ত কেতুযুক্ত লগ্ন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এটার জন্য আপনি যেটা করতে পারেন, আপনি একটু ইন্ডিভিজুয়ালি যোগাযোগ করার চেষ্টা করুন। কেন আমি বলছি, এখানে বসে সব কথা বলা যাবে না, কিন্তু এই যে আপনার শাশুড়ির সঙ্গে আপনার একটা ক্ল্যাশ লাগছে, এটা তো মানে ওইভাবে তো এখানে বসে বলা যাবে না। আপনি পরবর্তীতে চেম্বারে যোগাযোগ করুন, কিছু কথা আছে যেগুলো চেম্বারে বলার
সব কথা অনিয়ার বলা যায় না।
হয় না, অনেয়ার বলা যায় না।
ধন্যবাদ। এই এখানে না এরকমই বহু মানুষ এসে কিন্তু আজকে উপকার পেয়েছেন রাজশ্রীর কাছে। ইনলজের সাথে সম্পর্ক খারাপ, স্বামীর সাথে সম্পর্ক খারাপ, বা উপর থেকে সবটাই দেখতে ভালো লাগছে ভেতরে কোনোটাই ঠিক নেই এরকম, বা স্বামী অন্য সম্পর্কে গেছেন, স্ত্রী অন্য সম্পর্কে গেছেন, সেরকম ক্ষেত্রেও কিন্তু রাজশ্রীর দেওয়া প্রতিকারে তারা কিন্তু ভালো আছেন।
হুম, ভেতরে কিচ্ছু ঠিক নাই, হ্যাঁ এরকম একদমই
রাজশ্রীর প্রতিকার ধারণ করাতে হবে না। ধরুন আপনার ইনলজের সাথে আপনার সমস্যা, আপনার ইনলজকে যদি আপনি বলেন এটা পরো বা এটা লাগাও, গলায় ঝোলাও, সে কিন্তু করবে না।
না, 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 কোনোদিনই করবে না, না।
কিন্তু আপনি দেখবেন যে আপনি উপাচারগুলো এমনভাবে করবেন যে আপনার ইনলজ আপনার প্রতি মোল্ড হচ্ছেন, ধীরে ধীরে আপনাকে তিনি ভালোবাসতে শুরু করেছেন, হাজব্যান্ডও মেন একদমই।
হুম, এবং হাজব্যান্ডও, হাজব্যান্ড হচ্ছে মেন।
তো আপনি যোগাযোগ করুন। আসানসোলের রাজশ্রীর আগামী কুড়ি তারিখ চেম্বার রয়েছে, কুড়ি জুলাই আসানসোলের হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনালের চেম্বার রয়েছে। আপনি চাইলে দেখা করতে পারেন, অথবা আপনি অনলাইন সতেরোই জুলাই অনলাইন পাবেন, অনলাইনেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হুম, যোগাযোগ করতে পারবেন।
আগামী সোমবার দিন রয়েছে ব্যারাকপুর, মঙ্গলবার দিন রয়েছে শ্যামবাজার জুপিটার, বুধবার রয়েছে মঙ্গলবার রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার রয়েছে শ্যামবাজার জুপিটার। পরবর্তী এগারো তারিখ খড়গপুর রয়েছে, তেরো তারিখ রয়েছে কৃষ্ণনগর, আগামী চোদ্দ তারিখ হাওড়া চেম্বার রয়েছে। এই হচ্ছে রাজশ্রীর মোটামুটি চেম্বার। আর বর্ধমান, দুর্গাপুর, আসানসোল তো থাকেই।
হুম, আছেই।
আর শিলিগুড়ির বন্ধুরা অগাস্টের দশ তারিখে পাচ্ছেন, অগাস্ট মাসের দশ তারিখ রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে।
তাহলে এই যে অবৈধ সম্পর্ক আপনি বললেন, তার মানে প্রত্যেকটা গ্রহেরই কিছু না কিছু ভূমিকা রয়েছে। কেউ সম্পর্ক থেকে বের করে আনার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে, কেউ সম্পর্কে।
অবশ্যই। আবার কেউ সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে এ করে
এবার Rajasree ধরুন যা যে অবৈধ সম্পর্কে জড়িয়েছে সে তো বাড়িতে পছন্দই করছে না কিছু, তার বাড়িতে যাকেই দেখছে, স্বামীকে দেখলে স্ত্রী যদি অবৈধ সম্পর্কে যান মাথা গরম হয়ে যাচ্ছে, আবার স্বামী যদি অবৈধ সম্পর্কে যান স্ত্রীকে দেখলে মাথা গরম হয়ে যাচ্ছে।
না, মোটেই তার ভালো লাগবে না, মাথা গরম হয়ে যাচ্ছে।
তো মাথা গরম নয়,
মাথা গরমটা কিন্তু সলিউশন নয়, সেটাই কথা। দুজনকেই বুঝিয়ে বাঝিয়ে যাতে ঠিক করা যায় সেটাই হচ্ছে আসল কাজ।
আর প্রতিকার তো সে গ্রহণ করবে না, মানে ধারণ তো করবে না।
না করবে না। এখানে যেটা করতে হবে, যিনি কাজটা করতে দিচ্ছেন তাকে কিন্তু ধারণ পালন করতে হবে।
আচ্ছা,
ধারণ করতে নাও হতে পারে, পালন করলেও চলবে। আমার এই সিস্টেমও আছে।
কিন্তু আমার মনে হয় এই এটা একটু টাইম টেকিং কি?
একটু টাইম টেকিং, অবশ্যই একটু টাইম টেকিং। এমন নয় যে আজকে বললাম আর কালকে হয়ে গেল, এটা নয়। কিন্তু ঠিকভাবে এই কাজটা যদি করা হয় অবশ্যই রেজাল্ট হবে।
অবশ্যই। আপনি যারা অনুষ্ঠান দেখছেন, যারা এরকম সমস্যায় রয়েছেন, নীরবে চোখের জল ফেলতে হবে না। আমি জানি যে অপন মানে উল্টো দিকের মানুষটা, বিশেষ করে সন্তান যদি অবৈধ অবৈধ সম্পর্ক শুধু স্বামী বা স্ত্রী বা আপনারা তো পেয়েছেন এরকম প্রচুর ঘটনা দেখেছেন,
না, সন্তানও তো হয়। হুম হুম প্রচুর আছে বাবা, ছোট ছোট ছেলে মেয়ে, তারা অলরেডি যথেষ্ট পাকা এবং তারা বিভিন্ন ধরনের সম্পর্কে জড়াচ্ছে।
মানে স্কুল টিচারের সাথে জড়িয়ে পড়ছে, বন্ধুর মায়ের সাথে জড়িয়ে পড়ছে।
হ্যাঁ, জড়িয়ে উল্টো পাল্টা, মানে সে যার সঙ্গে সে রিলেশন করছে একজন দারুণ অনেকটাই বড়, একজন অনেকটাই ছোট।
কদিন মানে বছর কয়েক আগে একটি সমাজ মাধ্যম তখন এতটা মানে চালু হয়নি, তখন একটা খবর এসেছিল যে ক্লাস টেনে পড়া একটি ছেলে শান্তিপুর অঞ্চলের, সে একটি মানে এই সোশ্যাল মিডিয়াতে আলাপ করে একজন প্রায় চল্লিশ না বিয়াল্লিশ বছর বয়সের মহিলার সঙ্গে সে বিয়ে করে ফেলেছে, গিয়ে সংসার করতে শুরু করেছে, বাবা মা হাউতাশ করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই রকম ঘটনা যাতে না ঘটে আপনাদের জীবনে, আপনার সন্তানের জীবনে, একটু অ্যালার্ট হতে হবে, সন্তানকে নিয়ে বাবা মাকে একটু অ্যালার্ট হতে হবে।
সেটাই। দেখুন একটা কথা বলি, নারদ মুনির পুজো, বিচ্ছেদের কাজ সবই করা যায়, কিন্তু সব থেকে ভালো হচ্ছে বাজে জিনিসে না জড়ানো।
একদমই তাই।
এটা সত্যি কথা।
হাতের সময় তো প্রায় নেই বললেই চলে।
হুম,
আপনাদেরকে আরেকবার বলে দিই, chamber booking number nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine, আর অনলাইন চেম্বারের জন্য nine double three zero seven eight nine double five seven, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। প্রত্যেক সোমবার এবং প্রত্যেক বুধবারের এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না। সোমবার বিকেল তিনটে আর বুধবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ। ধন্যবাদ জানাবো Rajasree কে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
সাধিকা Rajasree এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে Rajasree দির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নাম্বারে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।